এটার নাম হচ্ছে রানী গোলাপ।
আচ্ছা, ওয়াও, সেই মানে একদম same to same design, headset leg side.
জি, এটা Full box, এটার সাথে bedroom set আছে।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর শোকেসটা, ওয়াও।
জি, একটা নতুন মডেলের শোকেস, অনেকে একটু সিম্পলের মধ্যে চায়।
হ্যাঁ না ভাই, এখন গ্লাস শোকেসগুলো অনেক চলে, সবাই নেয়, আর সেগুন হলে তো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ, জি, প্রথম আমি 20 বছরের একটা গ্যারান্টি দিয়েছি।
আচ্ছা, ওকে, আচ্ছা 2 2 1।
2 2 1, 2 2 1, দুইটা সাইড টেবিল আছে, একটা বড় টেবিল আছে,
হুম হুম, এই যে ডিজাইনটা অসাধারণ ডিজাইন।
আর হচ্ছে 5 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু খুলে দেখেন তো, এই যে।
আলমারি দরকার, এই আলমারিটা দেখাবো। এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ, হ্যাঁ, এটা এই একটা শাড়ি রাখার ডয়ার আছে, আবার হ্যাঙ্গার আছে।
হুম হুম হুম, ও সেই সুন্দর হ্যাঙ্গার দেখেন,
এই একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে আমার কাছে 4টা মডেল আছে।
চারটা মডেল।
জি,
ওরে ভাই কত দূর জায়গা দেখেন, অনেক জায়গা, আপনারা অনেক কিছু রাখতে পারেন।
এই ডাইনিং টেবিলটা খোদাই করা, এই 6টা চেয়ার,
ডাইনিং টেবিল। আচ্ছা, আমি একটা চেয়ারটা দেখাই ভাইয়া, এই চেয়ার, চেয়ারেরও থিকনেস দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে 1-2 ইঞ্চি সলিড।
মানে অনেক ভারী করে ভাইয়ারা করে যাতে আপনারা অনেক বছর ইউজ করতে পারেন।
জি, আমাদের এটা 3টা মডেল।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা চলে এসেছি রূপান্তর ফার্নিচার হাউসে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল কিন্তু ভাইয়াদের শোরুম এবং নিজস্ব জায়গায় কিন্তু এই শোরুমটা। আপনারা যারা একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন মানিক ভাইয়ের কাছে। মানিক ভাইয়ের কাছে কিন্তু সব ধরনের ফার্নিচার আছে। তো আমরা প্রত্যেকটা একটা একটা করে দেখাবো এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান জন্য আমরা চলে এসেছি ভাইয়ের কাছে আবারও। আমাদের চ্যানেল ভাইয়ের আরও ভিডিও আছে, আপনারা দেখতে পারেন এবং এই ভিডিও থেকেও অর্ডার করতে পারেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। তো চলুন আমরা দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
ভাই এই যে আমি যে প্রথমে বললাম দর্শকদেরকে, দর্শকরা বলবে যে আবার আপনি এমনি বললেন কিনা, আমি সত্যি আপনার মুখ থেকে শুনতে চাই, আপনার নিজস্ব জায়গায় তো এটা নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই। জি, পিছনে বাসা, সামনে দোকান।
আপনার বাড়িও তো পিছনে মনে হয়। বাহ, মানে ঠকানোর বুদ্ধি নেই কোনো, একদম বাসায় এসে ধরতে পারবে।
না না, অবশ্যই।
আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, আমরা আপনাদের সাথে মজা করলাম, কিন্তু আসলে কিন্তু ভাইয়াদের হচ্ছে এটা হচ্ছে শোরুম, হচ্ছে নিজস্ব জায়গা এবং হচ্ছে পিছনে বাড়ি। আপনারা যখন ইচ্ছা আসতে পারবেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
জি,
ভাইয়া আজকে শুধু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
সব অরিজিনাল চিটাগং সেগুনের ফার্নিচার দেখাবো।
আচ্ছা, একটা একটা করে দেখবো ভিউয়ার্স, আমরা দেরি করবো না।
জি
তার আগে ভাই একটু আপনার মুখে আপনাদের এই জায়গার অ্যাড্রেসটা শুনে নিই, একটু অ্যাড্রেসটা বলুন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিণপাড়া, কাশেম আলী মসজিদের সামনে, মসজিদের সামনে দোকান।
মৌচাক না? ওকে, এই যে এখানে কাশেম আলী মসজিদ দেখতে পাচ্ছেন, এটা সামনে কিন্তু ভাইয়াদের বাসা এবং শোরুম।
দোকান।
ওকে ভাইয়া, তাহলে কোন দিক থেকে শুরু করব?
জি জি, আগে এই সুকেসটা দিয়ে শুরু করতে চাই।
ও ভাই, প্রথমে এত সুন্দর শোকেস, এই দেখেন কত সুন্দর শোকেসটা, ওয়াও।
জি, একটা নতুন মডেলের শোকেস, অনেকে একটু সিম্পলের মধ্যে চায়।
হ্যাঁ না ভাই, এখন গ্লাস শোকেসগুলো অনেক চলে, সবাই নেয়, আর সেগুন হলে তো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ, জি, এগুলোর ভিতরে হচ্ছে 10 mm গ্লাস, ভিতরে লাইট আছে আপনার।
আচ্ছা, হ্যাঁ,
এটা 6 ফিটের মধ্যে 3টা পাল্লা করছে, হ্যাঁ, আর 4টা হচ্ছে 3টা ভিতরে সেলফ, আর নিচে 3টা ডয়ার, দুই পাশে 2টা বক্স।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত জায়গা ভিউয়ার্স, এই দেখেন দুইটা বড় বড় পালা, তিনটা বড় বড় ডয়ার আছে।
জি,
আচ্ছা, ওই একটা পুরোটাই চিটাগং সেগুন দিছেন ভাই?
সম্পূর্ণ চিটাগং সেগুন, আমাদের কোনো অন্য কাঠ নেই, অন্য কাঠ নেই।
হ্যাঁ, অন্য কাঠ নাই। আচ্ছা, তাহলে ভাই এটা কত টাকা পড়বে?
এই সুকেসটা যেহেতু সামনে কুরবানির ঈদ, হ্যাঁ, সবাই তো অফার দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের তো মনে করেন আমরা তো সীমিত লাভ করি, আমাদের ওরকম কোনো অফার নাই।
হুম,
আমরা ওই যে বলবো যে আমরা মনে করেন কিনা আমাদের কিনা 2 টাকা, আমি 4 টাকা চাইবো, 1 টাকা অফার, ওই ধরনের।
আচ্ছা, হ্যাঁ, বেশি বলে হ্যাঁ হ্যাঁ, না না না,
আমাদের হচ্ছে সামান্য 1-2 হাজার টাকা লাভ হলে আমরা ছেড়ে দিই, ওই হিসাব।
লাভ থাকে, হ্যাঁ, ওকে, তাহলে
জি, এই সুকেসটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট। হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস সুকেস, ভিতরে লাইট আছে, ভিতরে 10 mm গ্লাস।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই সুকেসটা যদি কেউ নেয়, আসলে ঈদ অফার বলাটা ঠিক না, সারা সারা জীবনের জন্য আমাদের।
হ্যাঁ, এইটাই, হ্যাঁ,
হ্যাঁ, এই সুকেসটা হচ্ছে একদম বলে দিই ভাই, আমি তো আবার দামাদামি করি না।
হুম হুম বলেন না ভাই, একদম সবগুলো একদম বলে দেন ভাই, এটাই আসলে ভালো।
জি
আসলে আমাদের দর্শকদেরকে অত কনফিউজ না করি আমরা। হ্যাঁ,
জি, একদম এটা হচ্ছে 38,000 টাকা।
38,000 টাকা পড়বে।
জি,
ভিউয়ার্স, যেহেতু সামনে হচ্ছে কুরবানি ঈদ আসতেছে, আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার নেবেন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই একদম বলে দিচ্ছে, আপনারা কিন্তু সেই দামেই নিতে পারবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ভাইয়া।
আরেকটা কথা বলি ভাইয়া, এটা 38,000 টাকা, এটা কিন্তু আমাদের এই শোরুম কন্ডিশন।
জি, আচ্ছা,
আমরা বার্নিশটা অনেকে চাই, কিন্তু আমাদের বার্নিশটা ভালো হয় না, ফ্রি ফ্রি বার্নিশ অনেকে নেয়, অনেকে এইভাবে নেয়, কিন্তু এই কালারটা সুন্দর এই আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে এই একটা সুকেস দেখাই, যারা ছোট্টর মধ্যে খোঁজে, একটা ছোট্ট সুকেস।
এই যে আরেকটা আছে, দেখেন কত সুন্দর। আচ্ছা, আমি একটু নিচটা একটু দেখা দিই, দুইটা পাল্লা দুইটা ডয়ার।
জি, তিনটা পাল্লা।
আচ্ছা, আর এই যে ডিজাইনটা, খুব সুন্দর।
জি
আচ্ছা, তো নিচের ডিজাইনটা দেখলেন যে উপরের ডিজাইনটা অনেক সুন্দর।
জি,
এটা পুরোটা ভাই চিটাগং সেগুন নাকি ভিতরে অন্য কাঠ আছে?
ভিতরে হচ্ছে সাদাগুলা গামারি কাঠ,
গামারি, মানে ভিউয়ার্স ভিতরে কিন্তু আসলে এগুলো কিন্তু গামারি থাকে। আপনার গামারি দিলে একটু হয়তো কম পড়বে, আর সেগুন যদি কেউ নিতে চান একটু বেশি পড়বে। এই ওই ওই হ্যাঁ, ভিতরের জন্য।
সেগুন থেকে গামারিটা বেটার, ভিতরের জন্য, সেলফের জন্য। হ্যাঁ,
আচ্ছা, বাহ ভালো। এটা তাহলে কত পড়বে ভাই?
এটা হচ্ছে একদম 20,000 টাকা।
20,000। সাইজ কত এটার?
এটা হচ্ছে গিয়ে এক সাইজ ছোট, এটা হলো 5 ফিট বাই 6.5 ফিট।
ওকে, বাহ, এটা অনেক কমে পাচ্ছেন।
যারা একটু ছোট্ট ফ্যামিলি তাদের জন্য এই সুকেসটা।
এবং ভাই আপনাদের কাঠগুলো কিন্তু, মানে আমি যদি দেখাই দর্শকদেরকে, ভাইদের কাঠগুলো কিন্তু অনেক শাড়ি কাঠ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাঠ।
সব ফাইবার গুলা। আর প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে আসতে পারবেন, নিয়ে আইসা যদি দেখায়ও নেন আমার জন্য ভালো হয়, আমার জন্য ভালো।
আচ্ছা, যদি হ্যাঁ আপনারই জন্য ভালো আসলে এটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের কথা।
হ্যাঁ, আর তারপরে একটা ছোট্ট খাটের দিকে আসি, ছোট্ট একটা খাট, ছোট্ট সুখের ছোট্ট খাট, অনেকে দুইজন।
হ্যাঁ, তারপর আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, ছোট পরিবারের জন্য
হ্যাঁ হ্যাঁ, এই খাটটা যদি নেন, এই খাটটা আমরা 18,000 টাকা রাখবো।
মাত্র 18,000।
জি, এটার বিছানা গর্জন কাঠ, মাঝখানের গোড়া গর্জন, হাইচা সেগুন কাঠের, খাটও সেগুন কাঠ, সেমি বক্স।
আচ্ছা, ওকে, অসাধারণ। এবং থিকনেস দেখেন ভিউয়ার্স, থিকনেসও কিন্তু অনেক ভালো দিছে ভাইয়ারা, দিয়ে মাত্র কত ভাই?
এটা 18,000 টাকা, 18,000।
18,000 টাকা। বাহ, অসাধারণ। তারপর দেখি আরো, এই যে আরেকটা ছোট সাইজের খাট দেখাবো।
তারপর আরেকটা ছোট সাইজের খাট দেখাবো আপনাদের। হ্যাঁ
আচ্ছা, এটাও সুন্দর, এমনকি অনেক ঠিক অনেক গভীর করে কাজ করা আছে।
জি জি, এটা টেলিফোন মডেল। হ্যাঁ, ডিজাইনটা একটু সুন্দরের ভিতরে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লেগ সাইডটা কিন্তু সোজা থাকবে এবং হেড সাইডের ডিজাইনটা এটা হবে।
জি
এবং কাঠগুলো আপনারা কাছ থেকেও যদি দেখেন, এসেও যদি দেখেন, একদমই সুন্দর ফাইবারওয়ালা কাঠ পাবেন। হ্যাঁ, মানে ভালো মানের কাঠ পাবেন।
জি,
ভাই কত পড়বে এটা?
এটাও একই রেট, 18,000 টাকা।
এটা 18,000। তারপর আরো দেখি কয়েকটা।
আরো দেখবো।
আসলে ভিউয়ার্স অনেক ফার্নিচার আমরা দ্রুত দেখাবো আপনাদেরকে, আপনি স্ক্রিনশট দিবেন। এই যে কত?
জি, এই খাটটা রাখবো, এই খাটটা রাখবো আপনার থেকে 28,000 টাকা, 28,000 টাকা।
এটা রাখবেন 28,000 টাকা। আচ্ছা, এটা ডিজাইনটা অনেক সুন্দর, জালি করা আছে।
হ্যাঁ, তারপরে এই একটা খাট আছে, এটারে আমরা বলি টপ কলস।
আচ্ছা, তারপর টপ কলস, ভাই এটা আসলেই অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর।
কেন ভিউয়ার্স দেখেন কতটা গভীর কাজ, এবং এই যে ফাইবার গুলো দেখেন, আমি কাছ থেকে একটু দেখাচ্ছি দর্শকদেরকে, অনেকে কাছ থেকে দেখাইতে হচ্ছে ভয় পাই, আমি কিন্তু কাছ থেকে দেখাচ্ছি, কারণ কি দেখেন ভাইয়া কিন্তু কাঠের কোয়ালিটি অসাধারণ। তো এই ডিজাইনটা কত পড়বে ভাই?
এই ডিজাইনটা আমরা যেহেতু কুরবানি ঈদ অফার, আর আমরা সব সময় সবার জন্য, হ্যাঁ, এটা ইয়া রাখবো 28,000 টাকা রাখবো,
হ্যাঁ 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 হ্যাঁ, সবার জন্য কত? এটা পড়বে মাত্র 28,000 টাকা। ভিউয়ার্স থিকনেসও দেখতে পাচ্ছেন অনেক ভালো থিকনেস, 2.5 ইঞ্চি থিকনেস দেয়া।
2.5 ইঞ্চি।
আচ্ছা তারপর
আরেকটা এটা টন খাট বলি,
ওকে একটু ভাইয়া ধরেন। হ্যাঁ এটা
হ্যাঁ, এটা টন খাট বলি। এই খাটটা হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে পায়ের পাখা,
আচ্ছা এই যে কি ভাই এটা বললেন?
পায়ের পাখা, আর মাথার পাখাটাও সেম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও আচ্ছা দেখেন বেশ বোঝারই বোঝা নেই, একদম সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ,
সামনে যেটা দেখালাম ওটা হচ্ছে হেড লেগ সাইড ছিল, এটা হচ্ছে হেড সাইড।
আর ফাইবারগুলি একটু দেখায় দেন,
এই যে আমি এখান থেকে দেখাচ্ছি, দেখেন একদম শাড়ি কাঠ।
ফাইবার।
হ্যাঁ
এটা চিটাঙ্গের সেগুন। এই খাটটার নাম হচ্ছে টন খাট।
ওকে,
এটা পায়ের পাখা এবং মাথার পাখা সেম। এটা হচ্ছে সেমি বক্স।
হ্যাঁ সেমি বক্স কত পড়বে?
জি, এটা হচ্ছে 2.5 ইঞ্চির ভিতরে।
সেমি বক্স হলে 2.5 ইঞ্চি কত পড়বে ভাই?
জি, এই খাটটা রাখবো আপনার 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা আরো দেখি বেশ, আমরা কিন্তু দেখবো এখানে ভাই আরো দেখাবেন এখানে, এই যে দেখাই দেন, একটু কষ্ট করে দেখেন বেশ, অনেক ভারী খাট তো।
হ্যাঁ, এইখানে আরো দেখাবো। এই একটা খাট আছে, এটাও সেমি বক্স, এটা হচ্ছে কলস খাটের ভিতরে, কলস, এটাও 2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা হ্যাঁ এটা 28,000।
এই খাটটা 28,000 টাকা রাখবো।
তারপর আরো একটা আছে পিছনে দেখেন বেশ, আমরা কষ্ট করে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে নেবেন, স্ক্রিন নাম্বারে কল করবেন।
আর একটা খাট আছে, জি জি, এটা হচ্ছে মালা খাট।
হ্যাঁ
এই খাটটাও যে সুন্দর একটা গেটআপ আছে, যে টপ, আলগা টপ।
এই যে দেখেন ডিজাইনটা অসাধারণ, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে এটা ছোট পাখা, এটা সেমি বক্সের মধ্যে। কেউ চায় না অল্পতে একটু গর্জিয়াস চায়, হ্যাঁ, সেমি বক্স, নিচে মাল সামানা রাখতে পারবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম হেড সাইডটা অনেক সুন্দর ডিজাইন।
জি, এই খাটটা নিতে পারবেন, এটাও 28,000 টাকা।
28,000 টাকা হলে পাবেন অসাধারণ একটা খাট।
জি, আরেকটা আলমারি দেখাবো, অনেকে 3 পার্টের আলমারির কথা বলে, এটার bedroom সেটটা ফুল আছে আমার।
ওয়াও, এই আচ্ছা এটা bedroom set আছে ভিউয়ার্স, যাদের bedroom set দরকার তারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ
জি, এই আলমারিটা সম্পূর্ণ চিটাংটিক, ভিতরে গামারি কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এটা সাইজ হচ্ছে লম্বায় 6.5 ফিট, পাশে 6 ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে
এই আলমারিটা কেউ যদি নেয়, এটা আমাদের আগের রেডি, আগের ভিডিওতে যা বলা আছে 42,000 টাকা, 42,000 ফিক্সড।
তাই কত তাহলে? 42। আচ্ছা কোনো দাম বাড়ায় নাই কিন্তু ভাইয়া।
আর প্রয়োজনে বারবার বলতেছি, যদি প্রয়োজন মনে করেন আপনারা কাঠমিস্ত্রি নিয়ে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কাঠমিস্ত্রি যখন আসবে তখন কিন্তু আমার মালটা আর এখানে থাকবে না, পিকআপে উঠবে, কারণ আমার কাঠগুলি দেখা ওনারা বুঝবে।
না হ্যাঁ কারণ কারণ বুঝতে পারবে। হ্যাঁ বুঝতে পারছি।
এ আর
ওকে, তবে এগুলো সবাই আমরা হচ্ছে ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইয়ারা সব ধরনের ফার্নিচার তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দর হচ্ছে এই সোফার কালেকশন গুলো আছে, সেটা আমরা দেখাবো। ভাই সোফা কি ওইটাকে দেখাই নাকি?
হ্যাঁ, সোফা, এই সোফাটা দেখাতে পারেন, এটারে আমরা সাত গোলাপ বলি।
এইটাকে দেখ, এই দেখেন এই সাত গোলাপ, এখানে দেখেন কত সুন্দর করে গোলাপ ডিজাইন করা আছে, এবং সাইডটা দেখেন এই যে।
জি, এটা হচ্ছে 2 2 1, 2 2 1, দুইটা সাইড টেবিল আছে, একটা বড় টেবিল আছে,
ওকে আচ্ছা 2 2 1। এই যে ডিজাইনটা অসাধারণ ডিজাইন। তার দুইটা সাইড টেবিল, তিনটা সাইড টেবিল, মনে হচ্ছে তিনটা টেবিল পাবে।
তিনটা টেবিল, একটা বড় দুইটা ছোট, আর হচ্ছে পাঁচজন বসতে পারবে।
আচ্ছা ওকে আচ্ছা খুবই সুন্দর ডিজাইনটা। কত পড়বে এটা?
জি, এটা ফোম ছাড়া কেউ যদি নেয়, ফোম তো আর আমরা দিই না, ফোম যার যার মতো কিনে নেয়।
হ্যাঁ ফোনটা ছাড়াই দেয়। হ্যাঁ হ্যাঁ
এটা ফোম ছাড়া হচ্ছে একদম 35,000 টাকা,
যেভাবে আছে এইভাবে যদি নেন 35,000 টাকা পড়বে।
30,000। এটা সেগুন কাঠের, বারবার বলি সেগুন কাঠ।
একদম একদম সেগুন কাঠ। ভিউয়ার্স অবশ্যই ভাই তো বললোই, যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই মিস্ত্রি নিয়ে আসবেন। হ্যাঁ, তারপর ভাই এই যে একটা আছে।
এটারে আমরা বলি, এটারে বলা হয় যে গোলাপ মডেলের।
আচ্ছা,
হ্যাঁ, এটাও 2 to 1, দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল।
সাইডের ডিজাইনটা একটু দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ, একটু দেখায় দেন।
এই আর অবশ্যই ভিউয়ার্স আমি যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে আমার ভিডিওতে তেমনই কিন্তু বাস্তবে আসলে পাবেন, হয়তো আরো ভালো লাগবে বাস্তবে। ভাই কত পড়বে এটা?
এটাও একই দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। ভিউয়ার্স আরো দেখি আমরা, ভাইয়াদের কিন্তু এই যে এই পাশে দেখতেছেন, এই পাশেও কিন্তু গোডাউনে অনেক মাল আছে, সেগুলো আমরা দেখাবো না কারণ অনেক সময় লাগবে। ভাই এটা দেখাই দিব নাকি?
হ্যাঁ, এই একটা খাট, এটার নাম হচ্ছে রানী গোলাপ।
এটা দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, সেই মানে একদম same to same design, headset leg side.
জি, এটা Full box, এটার সাথে bedroom set আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, কেউ যদি আমাকে স্ক্রিনশট দিয়ে যায়, ইয়া করলে আমি ছবিগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, এটা মনে হয় সেল হয়ে যাবে কারণ অনেক সুন্দর জিনিসটা। ভাই এটা কত পড়বে তাহলে?
জি, এটা আমাদের আগের, এটা হচ্ছে আপনার 38,000 টাকা
হ্যাঁ, 38,000 হলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ, ফিক্সড রেট কিন্তু ভিউয়ার্স।
ফিক্সড রেট। জি,
আচ্ছা, তারপর দেখি এই
তারপর আলমারি দেখাবো। অনেকে বলে ভাই আলমারি আলমারি দরকার, এই আলমারিটা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আমি একটু খুলে দেখেন তো, এই যে
এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা এই হচ্ছে শাড়ি রাখার ডয়ার আছে, আবার হ্যাঙ্গার আছে, টাকা পয়সা রাখার ডয়ার আছে, ভিতরে অনেক জায়গা।
ও সেই সুন্দর হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে, সব অপশন আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই পিছনে কি গর্জনের প্লাই?
পিছনে 2 সুতা মোটা গর্জন কাঠের প্লাই।
গর্জনের প্লাই থাকবে। আর হচ্ছে শুধু তাকগুলো থাকবে হচ্ছে গামারি, আর এই পুরোটা সেগুন।
জি, গামারি কাঠের, সেগুন কাঠের। হ্যাঁ, বাইরে সেগুন, ভিতরে শুধু সেলফ গুলা গামারি কাঠ।
ওকে, অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যারা এটা নিতে চাবে কত পড়বে দাম?
এই আলমারিটা যারা নিতে চায় একদম 28,000 টাকা
হ্যাঁ, 28,000 হলে পাবেন একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ফিক্সড রেট।
ওকে, তারপর
আর একটা আলমারি আছে, কেউ সিম্পল কেউ নকশা, একই দাম রাখছি আমরা।
কেউ, হ্যাঁ, এক একজনের এক এক পছন্দ। হ্যাঁ,
হ্যাঁ, এটাও ভিতরে সেম জিনিস ক্যাটাগরি, এটা হচ্ছে নকশার ভিতরে।
আচ্ছা, ওকে, অনেক নকশা,
জি, ওটার থেকে এটা কিন্তু প্রাইসটা একটু বেশি হয়, কিন্তু আমরা বেশি হওয়া উচিত, এই যে আপনি বুঝছেন, কিন্তু আমরা কাস্টমারের ক্ষেত্রে অনেকে পছন্দ করে, তো অন্য ভাই ওইটা 28,000, এটা আবার 30,000 কেন, এই জন্য আমরা সেম প্রাইস রাখছি।
বেশি হওয়া উচিত। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হ্যাঁ, মানে কারণ বেশ দেখেন এখানে কিন্তু কাঠ যেহেতু প্রায় সেম লাগছে ভাইয়া, কিন্তু দামটাও সেম রাখছে, এত কাজের কারণে দাম বাড়ায়নি।
জি,
কত তাহলে এটা 28,000।
এটা 28,000 ফিক্সড।
ভাই খুবই ভালো করছেন ভাই, এটা যা যেটা পছন্দ নিতে পারবে।
একটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে আপনার সূর্যমুখী খাট।
তারপর আচ্ছা,
এই আমরা গোল এটার জন্য সূর্যমুখী, সূর্য বানাইছি।
এই যে কত সুন্দর লাগে দেখেন,
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এক কাঠের উপরে।
বাহ অসাধারণ।
এটা মাথার পাখা পায়ের পাখা সেম মডেল, সেম।
হ্যাঁ, আচ্ছা, ফুল বক্স কত পড়বে ভাই?
এটা হচ্ছে ফুল বক্স। এই খাটটা যদি কেউ নেয়, এটার দাম একদম ফিক্স 39,000 টাকা।
হুম হুম, 39,000 টাকায় কত সুন্দর খাটটা পাচ্ছেন। আচ্ছা, এবং কাঠ তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কাঠ কিন্তু শাড়ি কাঠ পাবেন।
আচ্ছা
তারপর ভাইয়া এই যে খাট, ও
জি, আরেকটা খাট দেখাবো। এই খাটটার নাম হচ্ছে, আসলে খাটের নাম তো আর আমি জানি না, আমরা যেহেতু ওয়ার্কশপে আনি, এটার নাম তুফান দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুফান দিয়ে দিছেন ভাই রে ভাই, আসলে অনেক সুন্দর।
তুফান, তুফান খাটটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
কারণ ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এই যে এরকম কিন্তু জালি কাঠগুলো করতে কিন্তু অনেক হচ্ছে পরিশ্রম আছে।
এগুলো আস্তা কাটার থেকে কিন্তু এগুলা ফালাই দিছে, এগুলা এই জন্য ডিজাইনটা করছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা।
জি, এই খাটটা আমরা 40,000 টাকা রাখবো,
হ্যাঁ, আচ্ছা, তো তুফান খাট যদি কেউ নিতে চান ভিউয়ার্স 40,000 টাকা মাত্র।
40,000 টাকা। এটাও সেম ফুল বক্স।
ওকে, তো তুফান খাট সেল হয়ে যাবে। ওকে,
এটার বিছানা গর্জন, ফুল বক্স সেগুন কাঠের হাইচা, মাঝখানের গোড়া গর্জন, খাটও চিটাংটিক সেগুন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আবারও বলি, প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে আসবে।
নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তবে এইটা দেখি ভাই।
জি, এটার সাথে একটা সুকেস দেখাবো।
আচ্ছা, মানে এটার সাথে কেউ ম্যাচিং করে নিতে চায়, হ্যাঁ
আমার যে প্রোডাক্টগুলি আছে, কেউ যদি এটার সাথে কি উনি ভিডিওটা দেখলো, এই খাটটা দেন, ওই সুকেসটা দেন, উনি ওনার মতো উনি প্যাকেজটা বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা প্যাকেজ বানায় নিতে পারবে। আচ্ছা, এই যে
আবার আমাকে বললো, আমি স্ক্রিনশট দিয়ে তাকে ছবিগুলো দিতে পারলাম যে এটার সাথে এটা নেয়।
দিবেন যে হ্যাঁ এইরকম করে করতে পারেন। আচ্ছা,
এই সুকেসটার নাম, এটাও একটা গোলাপের মতো, এটার সাথে গোলাপ আছে, এটাও গোলাপ আছে, জালি কাট করা আছে, ভিতরে লাইট আছে এবং ভিতরে 10 mm গ্লাস।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আচ্ছা, সাইডে ভাই জালি কাট করা আছে। ওকে, বাহ। আর নিচের ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, এটা সম্পূর্ণ চিটাংটিক সেগুন।
ভাই কত পড়বে এটা? হ্যাঁ,
এটা আমরা যেহেতু ভাই আমার আসলে কি সীমিত লাভ, আমরা বাড়াবো না।
হুম হুম,
আমাদের আগের রেটটা এটা 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা হলে পারবে।
এটা মার্কেটে 55-60 হাজার টাকাও আছে।
ভাই কিন্তু একবারে দাম বলে দিচ্ছে, কারণ আসলে আপনাদেরকে দামাদামি করে কনফিউশন নিয়ে ফেলবে না, একবার দাম বলে দিচ্ছেন। তারপর ভাই এটা দেখবো, এটা দেখি।
যে এই একটা সুকেস আছে, অনেকে তো গ্লাস সুকেস ইয়া করে না, একটু কাঠের মধ্যে চায়।
হুম হুম, আমি এই সাইড থেকে দেখাই একটু। হ্যাঁ,
এই সুকেসটা অনেক সুন্দর, এটা সুকেস গোলাপের মতো।
এই যে, হ্যাঁ, গ্লাস ছাড়া যারা পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ, এটার ভিতরে 3টা সেলফ গামারি, 4টা পাল্লা, 6 ফিট 6.5 ফিট।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এই সুকেসটা রাখবো আমরা 30,000 টাকা।
30,000 টাকা হলে একদম ফুল কিন্তু এটা কাঠের পাবেন শোকেসটা।
জি
ওকে, তারপর ভাই আমরা এগুলো দেখে দেখাবো, ড্রেসিং গুলো দেখাই।
জি, আচ্ছা, এই একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে আমার কাছে 4টা মডেল আছে।
আচ্ছা, ড্রেসিং গুলো দেখাই। চারটা মডেল।
জি, এই একটা ড্রেসিং টেবিল অনেকে নিচে ডয়ার চায়, হ্যাঁ, ডাইরেক্ট গ্লাস চায় না, আমার কাছে ডাইরেক্ট গ্লাস আছে।
ওকে, আচ্ছা,
অনেকে নিচে একটা ডয়ার চায়, কারণ বাচ্চারা অনেক সময় ভাঙা ফেলায়, এই জন্য নিচে ডয়ার দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং হচ্ছে আপনার
এই যে ভিতরে কিন্তু আমার মনে হচ্ছে অনেক জায়গা, মানে দেখেই বুঝতে পারছি, কারণ দেখেন ভিউয়ার্স, ওরে ভাই কত দূর জায়গা, দেখেন অনেক জায়গা, আপনারা অনেক কিছু রাখতে পারেন, জামা কাপড় রাখা সম্ভব।
হ্যাঁ জি, ভিতরে 4টা সেলফ আছে, আপনার অনেকে অনেক কিছু রাখতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, এইটা ভালো করছেন ভাই, এখানে গ্লাস দিয়ে দেওয়ার কারণে এখানে কিন্তু আপনার যে প্রোডাক্ট গুলো আছে সাজুগুজু করার, এগুলো কিন্তু ময়লা হবে না, রাখতে পারবেন।
ময়লা হবে না। আবার নিচে একটা ডয়ার দিয়ে দিছি, আবার সাইডে ডয়ার আছে, বক্স আছে।
বাহ, এই পাশেও হ্যাঁ অনেক অপশন। এই দেখেন এই পাশেও অনেক সুন্দর করে দিছে, এই পাশেও কিন্তু গ্লাস করে সুন্দর করে দিছে, আপনারা কিন্তু মনের মতো করে জিনিস রাখতে পারবেন।
জি
ভাই কত পড়বে এটা?
জি, এটা আমরা 18,000 টাকা রাখবো, মাত্র 18,000।
মাত্র 18,000 টাকা। ভাই এত অপশন দিয়ে দেখেন ভিউয়ার্স, মাত্র 18,000 টাকা, আপনারা না নিয়ে যাবেন এখান থেকেই নিতে হবে ইনশাল্লাহ।
জি, তারপরে এই একটা সুকেস দেখাবো, এটাও কাঠের, খুব মানে নকশাগুলি খুব সুন্দর।
আচ্ছা, তারপর দেখি ভাই। ওকে, এই যে হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, আর ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স, কাছ থেকে দেখাই ফাইবার।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, এই যে এইখানেও দেখাই, তাহলে বুঝতে পারবেন।
এখানে দেখান, ফাইবার দেখেন, দেখতে পারেন।
এই যে ফাইবার গুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কাঠটা কতটা সারি। হ্যাঁ,
হ্যাঁ, এই সুকেসটা হচ্ছে 4টা পাল্লা, নিচে হচ্ছে 3টা ডয়ার, দুই পাশে 2টা বক্স।
আচ্ছা
এটার সাইজটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
এই সুকেসটা ভিতরে 3টা আছে। এই সুকেসটা যদি কেউ নেয়, এটা একদম 30,000।
হ্যাঁ কত পড়বে? 30,000। ভাই এত কিছু দেখালেন, এইটাও দেখাই দিয়েছে। হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল।
জি, আমাদের একটা এই ডাইনিং টেবিলটা খোদাই করা, এই 6টা চেয়ার।
আচ্ছা, আমি একটা চেয়ারটা দেখাই ভাইয়া, এই যে চেয়ার, চেয়ারেরও থিকনেস দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে 1-এর 2 ইঞ্চি সলিড।
মানে অনেক ভারী করে ভাইয়ারা করে যাতে আপনারা অনেক বছর ইউজ করতে পারেন।
জি, আমাদের এটা তিনটা মডেল।
হ্যাঁ, তিনটা মডেল।
হ্যাঁ, একটা 1.5 ইঞ্চি চেয়ার, ওইটা নিতে পারবেন 42,000, এইটা নিতে পারবেন 45,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে টপ গ্লাস, কিন্তু ওইটা আমি দেখাবো আপনাকে।
হুম হুম, আচ্ছা, ওকে। তো এইটা যদি কেউ নেয় ভাইয়া কত পড়বে বলে?
এটা 45,000, আর এটার মধ্যে আরেকটা চেয়ার আছে, ওইটা 42,000।
আচ্ছা, 45। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা 45,000 হলে পাবেন, আরেকটা পাবেন 42,000-এ, একটু কম।
ওইটা হচ্ছে ফিটনেসটা একটু কম।
ওকে, আচ্ছা ভাই, এটা কি দেখাবো?
জি,
হ্যাঁ, আচ্ছা, ওই পাশে আছে, ওই পাশে আমরা দেখাবো ভিউয়ার্স, কোনো সমস্যা নাই।
এটা ওই পাশে দেখাবো, ওই পাশে। জি
এই যে দেখেন, তাহলে এইটা দেখাই দিই ভাইয়া, এইটা দেখাই দিয়ে যাই।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল আছে, অনেকে সিঙ্গেলের মধ্যে চাচ্ছে। হ্যাঁ, সিঙ্গেল ড্রেসিং টেবিল, এইটারও ভিতরে জায়গা আছে অনেক।
হ্যাঁ, সিঙ্গেল চাই। আচ্ছা, এইটারও কিন্তু জায়গা অনেক।
হ্যাঁ,
আচ্ছা, তো সিঙ্গেল হলে ভাই কত পড়বে? আগেরটার মতনই শুধু সিঙ্গেল
এটা জি সব ঠিক আছে, এটা 16,000 টাকা।
16,000 পড়বে। ওকে, আপনারা ডাবল চাইলে ডাবল নিতে পারেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারেন। ভাই, তারপর দেখি কোনটা দেখবো।
জি, তারপরে একটা দেখাইতে পারেন, এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটা ফোম কাটিং।
ও ভাই অনেক। হ্যাঁ হ্যাঁ, না আসলে আমি তো দেখাচ্ছি দর্শকদেরকে, আসলে এখানে মানে লুকানোর কিছু নেই, যা দেখাচ্ছি তাই।
আপনি নিজে ধরে দেখেন একটু।
হ্যাঁ,
হ্যাঁ, ফাইবার গুলো দেখাইতে পারেন, একের সব টাকায় রয়েছে ফাইবার।
একদম, মানে আমার কাছ থেকেই দেখাচ্ছি বেশিরভাগ।
হ্যাঁ, একদম সলিড কিন্তু।
হ্যাঁ, হুম
এই খাটটা হচ্ছে, এই খাটটা আসলে আমরা এই খাটটা আপনি যেহেতু আসছেন আমরা 35,000 টাকা চিন্তা ভাবনা, কিন্তু আপনি যেহেতু আসছেন যান ঈদ অফার 32,000 ফিক্সড।
হুম, কত দিবেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি 32,000?
হ্যাঁ, 32,000।
ওকে, তো ভিউয়ার্স এটা কিন্তু ঈদ অফারে দিয়ে দিল ভাইয়া 32,000 টাকায়। হ্যাঁ, আচ্ছা, বাপরে বাপ, অসাধারণ।
এবং পায়েরটাও কিন্তু সেম 2.5 ইঞ্চি। জি, এই খাটটা দেখাইতে পারেন, এটাও একটু ধরেন, আপনাকে ধরে এই জন্য।
আচ্ছা, তারপর দেখি ভাইয়া, এই যে এই খাটটা দেখেন, এই যে আমরা না, আমরা ধরি কেন, কারণ আপনারা এসে ধরে টরে দেখে নেবেন, কারণ আসলে ভাই ফিল পাওয়া যায়, মানে ক্যামেরায় তো দেখতেছেন ভিউয়ার্স, কিন্তু সামনাসামনি যখন দেখবেন না তখন একটা আলাদা ফিল পাবেন।
হ্যাঁ না, এই জন্য আপনাদের দিয়ে ধরাইতেছি, কারণ হচ্ছে ফিলটা আপনিও পান।
হ্যাঁ হ্যাঁ, আমি যাতে পেয়ে বলতে পারি কেমন লাগতেছে।
জি, এটাও 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
হ্যাঁ, অসাধারণ।
এই খাটটা অনেক সুন্দর একটা খাট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই খাটটাও জান, এটাও 32,000, 32,000।
কত? এটাও মাত্র 32। ভাই রে ভাই, ভিউয়ার্স না নিয়ে যাবেন কই, আজকে ভাইয়ের কাছ থেকেই নিতে হবে।
এবং এটার বৈশিষ্ট্য কি জানেন, এটার বিছানাটা হচ্ছে 1 ইঞ্চি মোটা, কারেট গর্জন কাঠের, এবং ঘোড়া গর্জন হাইচা সেগুন কাঠের, 1.5 পাকা।
হ্যাঁ জি, ও ওকে, আচ্ছা আচ্ছা, বা অসাধারণ। তারপর আরো দেখবো ভাইয়া, আমরা আরো ফার্নিচার দেখি।
জি, এই একটা ড্রেসিং টেবিল দেখাবো। আমাকে কেউ যদি bedroom সাইজে এই খাটের সাথে আমাকে একটা শোকেস দেন, একটা ড্রেসিং টেবিল দেন, একটা ওয়ার্ডরোব দেন, মিলে আমাকে ছবিগুলো দেন, বা আপনারাও স্ক্রিনশট দিতে পারেন, আমি সুন্দরভাবে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই, হ্যাঁ, এই যে একটা,
এই খাটগুলো অনেক সুন্দর। এই একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ভিতরে, এই যে আমি একটা কথা আগে বলছিলাম নিচে ডয়ার দেওয়া নাই, এটা না, এটা হচ্ছে লং।
হ্যাঁ, নিচে এইটাতে নাই, এইটা লং, একদম পুরো দেখতে পারেন শরীর।
অনেকে বোরকা পরে, একটা স্যান্ডেল পরে, প্যান্ট পরে।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা এটা খুব সুন্দর, এটার ভিতরে 5টা তাক করা আছে।
আচ্ছা, হুম হুম,
এই ড্রেসিং টেবিলটা 20,000 টাকা নিতে পারবো।
20,000 হলে নিতে পারবেন। আর ভাইয়া এই যে এত কিছু দেখতেছি, এর মাঝখানে একটা কোশ্চেন করি, আপনারা গ্যারান্টি কত বছরের দিচ্ছেন এগুলা?
আমাদের গ্যারান্টি, আমরা তো সাধারণত কড়ই কাঠ দিয়েও যদি আপনি ব্যবহার করেন, ওইটাও গুনে খাইতে খাইতে 10 বছর লাগে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ, হ্যাঁ
আর আমাদের হচ্ছে চিটাগাংয়ের সেগুন কাঠের। এখন গ্যারান্টিটা অনেকে অনেক ভাবে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমার প্রোডাক্টটা একটা মানুষ একটা খাট কিনলে আশা করি সে 20 বছর আগে কোনো খাট কিনবে না।
হুম হুম, কিচ্ছু হবে না। হ্যাঁ আচ্ছা, মানে ভিউয়ার্স আসলে ভাইয়া মানে সৎ মানুষ তো, উনি অত বেশি বলে মানে বলার প্রয়োজন মনে করে না, কারণ হচ্ছে সেগুন কাঠ কিন্তু সহজে ঘুনে খায় না, তারপরে 20 বছর গ্যারান্টি পাবেন।
অনেক আমি 20 বছরের একটা গ্যারান্টি দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, গুনে খান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর অনেকে তো 50 বছরও বলে থাকে।
এই একটা বার্মাটিক খাট আছে, এই বার্মাটিক খাটগুলো আরো মডেল আছে, আসলে আমরা জায়গার অভাবে দেখতে পারি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বার্মাটিক সেগুন, হ্যাঁ, ওকে, এটা 30,000 টাকা বার্মাটিক সেগুন কাঠ।
এটা তিনটা মডেল। হ্যাঁ, এটা 30,000 টাকা। জি, আর ওয়ার্ডরোব দেখাবো।
ওকে, তারপর দেখি ওয়ার্ডরোব। হুম
এই নিচের ওয়ার্ডরোবটা হচ্ছে, এটারে বলি আমরা তিন গোলাপ।
হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে চারটা ডয়ার, এক পাশে পাল্লা, ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাংটিক সেগুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই ওয়ার্ডরোবটা নিচ থেকে দেখেন একই কাজ, কাজটা অনেক সুন্দর।
একদম, হুম,
এই ওয়ার্ডরোবটা আমরা 21,000 টাকা।
21,000 হলে পাবেন। এবং এই যে আরো একটা আছে দেখেন ডিজাইন।
এটা অন্য মডেল, আমাদের কাছে আরো মডেল আছে, আমরা জায়গার অভাবে দেখাইতে পারতেছি।
আচ্ছা, আরো আছে। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আমি তো বললাম ভাইয়ের সামনে গোডাউন, আসলে গোডাউনে আমরা যাবো না, অনেক মাল। তো এটা কত করে ভাই?
এটাও 21,000।
21,000 পড়বে।
জি,
আচ্ছা, আরো আমরা দু একটা দেখাই, দেখানোর পর ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ,
এই একটা সুকেস দেখাইতে পারেন। এই সুকেসটা আর ওইটার এক মডেল, এটার আরেকটা ভিন্নতা মডেল।
আচ্ছা, হ্যাঁ,
এই সুকেসটা 30,000 টাকা রাখবো। এটার হচ্ছে আপনার তিনটা সেল।
এই যে দেখেন অনেক সুন্দর, আমি দেখাচ্ছি, দর্শকরা বুঝতে পারছে কত সুন্দর ডিজাইন।
জি জি,
আচ্ছা, তারপর ভাইয়া এটা দেখাবো।
এটা বাইরে দেখাইছি, এটাও আরেকটা মডেল, এটাও 16,000 টাকা।
আচ্ছা, দেখাইছি এটা, হ্যাঁ, 16,000 টাকা।
হ্যাঁ,
ওকে, তাহলে ভিউয়ার্স আমরা কিন্তু অনেকগুলো দেখে ফেলছি। এই যে এইখানে একটা দেখেন।
এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা দেখি ভাই,
অনেকে সিম্পলের মধ্যে খোঁজে যে ভাই নকশা না, আমি একটু সিম্পল চাচ্ছিলাম।
আচ্ছা এখানে পিতলও করা আছে ভাই।
পিতল করা আছে এবং ফুলটার সাথে আপনার পায়ার সাথে পায়া মিলানো আছে।
হ্যাঁ, একদম পায়ের সাথে পায়া মিল করা আছে। তারপর এই দেখেন গ্লাস করা আছে, কত সুন্দর লাগে। যারা এরকম গ্লাস দেয়া ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। ভাই কত পড়বে?
জি, এটা নিলে আমরা ওই আগের দামটাই রাখবো 35,000 টাকা।
35,000 পড়বে।
35,000।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অনেকগুলো শোকেস দেখে ফেলছেন। ভাই এই শোকেসটা দেখাবেন দর্শকদেরকে?
হ্যাঁ, এই একটা সুকেস আছে,
এটা দেখাই দেন, আমরা যেহেতু আসছি ভাইয়ের এখানে সবগুলোই দেখতে যাচ্ছি।
এই সুকেসটা আমরা 35,000 টাকা রাখবো। এটা টাইটানিক।
টাইটানিক শোকেস নাম এটা, আপনারা কিন্তু নিতে পারেন, বিশাল একটা শোকেস মাত্র 35,000।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন দেখে শুনে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আর ভাইয়া অর্ডার কনফার্ম করার জন্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হয় নাকি?
জি জি, আমাদের অর্ডারটা হচ্ছে, আমার বেশিরভাগ প্রবাসী আল্লাহর রহমতে আমাকে অনেকেই চিনে, এবং কুমিল্লা, বিক্রমপুর মহিলারা ইনশাল্লাহ নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
তো হিসাবটা হচ্ছে, যেমন আপনি যদি 5টা প্রোডাক্ট নেন, অবশ্যই আমাকে তো এটা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
আর এটা আমার নিজের বাড়ি, নিজের দোকান, কোনো ভয় নাই।
হুম হুম, হ্যাঁ, অবিশ্বাসী কিছু নেই।
আর এখানে যারা প্রবাসী তারাও অনেক কষ্ট করে টাকা কামায়, কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ।
হুম হুম হুম
আপনি যে প্রোডাক্টটা নেবেন আমাকে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
অ্যাডভান্স করলে আমি ঠিকানা দিবেন, জেলা, থানা, গ্রাম, আমি আপনাকে মেমোটা পাঠাবো এবং আপনার লোক আইসা বাকি টাকা দিয়েও দোকান থেকে নিতে পারে।
হুম হুম, হ্যাঁ, হুম হুম,
এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনার লোকও আইসা সাথে কাঠমিস্ত্রি নিয়ে আইসাও আমার দোকান থেকে প্রোডাক্ট নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
আমি কিন্তু দ্বিতীয়টা বেশি খুশি, যদি আপনার লোক আইসা কাঠমির সাথে আসে আমি বেশি খুশি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি খুশি বেশি। বাহ, এটা ভালো, খুব ভালো করছেন।
আর দোকান থেকে আমাকে পেমেন্ট করে নিয়ে গেল, আমিও খুশি, সেও খুশি।
হ্যাঁ, আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা যেভাবে নিতে চান, যদি চান যে ভাই বাসায় পৌঁছায় দিবে তারপর টাকা দেবেন, সেটাও সম্ভব। যদি চান যে এসে টাকা দিয়ে একবারে ডাইরেক্ট নিয়ে যাবেন, তাও কিন্তু সম্ভব।
জি, কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, হুম হুম,
আর ভালো প্রোডাক্ট, আমাদের এখানে অন্য কোনো কাঠের মালও নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে আমরা রিজনেবল একটা প্রাইস রাখি।
অবশ্যই ভাই, সবাই বুঝতেই পারছে। ভিউয়ার্স, আমি কিন্তু হচ্ছে আরো অনেক ভাইয়াদের কাছে ফার্নিচার আছে।
ও আরেকটা কথা বলি, যারা পাইকারি নিবে, আগেই এই কথাটা বলা উচিত ছিল, যারা পাইকারি নিবে তাদের জন্য কিন্তু একই রেট।
হ্যাঁ বলেন ভাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলেন, সমস্যা নেই। হ্যাঁ তাই, আচ্ছা, তার মানে তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন, আপনারা যদি একটা নেন তাও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাইকারি।
ভাই এটা খুব ভালো করছেন ভাই।
হ্যাঁ,
তাহলে ভিউয়ার্স আপনারা যারা পাইকারি দামে এরকম সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা আসতে চান তারা কিন্তু চলে আসবেন ভাইয়ার একদম বাড়ির সামনেই রূপান্তর ফার্নিচার হাউসে। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।